আগাছার জন্য চাষ করতে হয় না, আর তুলার জন্য এক চাষ লাগে কমপক্ষে, মূলার জন্য দুই চাষ লাগে, ধানের জন্য তিন চাষ লাগে। বলেন, এক চাষে মূলা, এক চাষে তুলা, দুই চাষে মূলা, তিন চাষে ধান। চাষ না করলে আগাছার জন্য কোনো কিছুই লাগে না, আর চাষ করলে এটা উন্নত হতে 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 সিদ্দিক আকবরের মতো উন্নত হওয়ার সুযোগ আছে। কি বলছি? সুবহানাল্লাহ। আর আগাছা আমার নফস আমাকে নবীদের কাছাকাছি পৌঁছে দিতে পারে। আর এটাকে যদি মেহনত করা ছেড়ে দেই তো মুআদ আল্লাহ, এটা হয়ে যেতে পারে ফেরাউন, এটা হয়ে যেতে পারে নমরুদ, এটা হয়ে যেতে পারে কারুন, এটা হয়ে যেতে পারে হামান, এটা হয়ে যেতে পারে মুআদ আল্লাহ বাশার আল আসাদ, এটা হয়ে যেতে পারে নোয়াজ আল্লাহ, যারা ভেগে গেছে তাদের মতো এক একজন। আর যদি এটাকে পরিচ্ছন্ন করেন, পরিচ্ছন্ন করেন, পরিচ্ছন্ন করেন, এটা ছুঁই ছুঁই করবে সিদ্দিক হওয়ার, সিদ্দিক হওয়ার। সুবহানাল্লাহ। এই জন্য এই নফস তিন প্রকার। বলেন, নফস কয় প্রকার? এক নাম্বার নফসের লাউ আম্মারা, আম্মারা। দুই নাম্বার লাওয়ামা, তিন নাম্বার মুতমাইন্নাহ। এর আগে আরো প্রকার আছে, এর আগে আরো কিছু প্রকার আছে। এক নাম্বার জিন্দা, দুই নাম্বার মুর্দা। বলেন, দুই নাম্বার মুর্দা। সমস্ত মুমিনিনের কলব জিন্দা, সমস্ত বেঈমানের কলব মুর্দা, সব মুর্দা। নেতানিয়াহুর কলব মুর্দা, সব মরে গেছে। এটা আর জীবনে কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই। ডাক্তার আইসা দেখলো মরে গেছে, ডাক্তার কি বলবে এবার? স্যালাইন দিবে? এটাকে দাফন করো। এই বেঈমানদের ঠিকানা শুধুই দাফন আর শুধুই জাহান্নাম, শুধুই দাফন আর শুধু কি? আর যদি মোমেন হয় দুই প্রকার। বলেন, মোমেন হলে কয় প্রকার? বলেন, সুস্থ, অসুস্থ। সুস্থ, এই পরিমাণ সুস্থ, জীবনে কোনো অসুস্থতা নাই। এটা হলো নবীদের, নবীদের, নবীদের নফস, নবীদের কলব।
কোনো অসুস্থতা নাই। এরপর হলো অসুস্থ, এরপর হলো কি? অসুস্থ নফস আবার দুই প্রকার। বলেন অসুস্থ নফস দুই প্রকার। এই পরিমাণ অসুস্থতা যেটা জীবনে আর কখনো ভালো হবে না, এটা ক্যান্সার। এটা হলো মুমিনিনকে যারা খুন করে এদের হলো অসুস্থ, এরা হলো ক্যান্সার, এরা আর ভালো হবে না। মুমিনকে খুন করে, বুঝেন না? মুমিনকে কি করে? মুমিনকে খুন করে, এরা হলো ক্যান্সারে আক্রান্ত, যারে ইচ্ছা তারে খুন করে। এটা কি কিসে আক্রান্ত? ক্যান্সার হইলে যার হয় ক্যান্সার তার নাই আর কি নিস্তার। এরপরে হলো নফস আবার তিন প্রকার, নফস আবার তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। এক নাম্বার হলো নফসে আম্মারা। নফসে আম্মারা মানে কি? আমারাত নফসুহু, যার নফস তাকে নির্দেশ করে, যার নফস তাকে নির্দেশ করে, শুধু গুনাহের নির্দেশ করে, যার নফস তাকে খুনের নির্দেশ করে, যার নফস তাকে জিনাহের নির্দেশ করে, যার নফস তাকে জিনার নির্দেশ করে, যার নফস তাকে খুন করার নির্দেশ করে, যার নফস তাকে লুণ্ঠন করার নির্দেশ করে, যার নফস তাকে দুর্নীতির নির্দেশ করে। এরকম নফস আছে না নাই? আছে না নাই? যার নফস 24 ঘন্টা শুধু শুধু খারবান, শুধু খারবান, শুধু খারবান, শুধু নষ্ট, শুধু নষ্ট, শুধু নষ্ট, আছে না নাই? এগুলো হলো নফসে আম্মারা। এগুলো কি? নফসে আম্মারা। আর কিছু নফস হলো যেগুলো মাঝে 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 কিছু গুনাহ হয়ে যায়, মাঝে মাঝে নেকি হয়ে যায়। আর গুনাহ হয়ে গেলে তার নফস তাকে বলে, ওহো গুনাহ হয়ে গেছে। এরকম কিছু নফস আছে না নাই? এরকম কার কার নফস? আলহামদুলিল্লাহ, এটা আমাদের নফস। কি? আমাদের নফস হলো এই পর্যায়ে। কেমনে কমু এই পর্যায়ে? হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের নফসরে কয় আম্মারা। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আমি আমার নফসকে পরিচ্ছন্ন করছি না, আমি আমার নফসকে ভালো বলার যোগ্যতা নাই, আমি আমার নফসকে পবিত্র ঘোষণা দিচ্ছি না, কারণ নফসেই একটা হারামি, বড় হারামি। আমাদের রশিদিয়া রাদিয়াল্লাহু বলে নফস বড় হারামি। আমাদের রশিদিয়া রাদিয়াল্লাহু কি বলে? হুজুর বলেন নফস বড় হারামি, তুমি যদি তারে 70 বার আছাড় দাও, সে তোমার 71 বার আছাড় দেবে। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু।
নফস হলো বড় হারামি, এটা শুধুই গুনাহের নির্দেশ দেয়। ভিন নারী একটা সামনে আসলে বোঝা যায় নফস তখন কি করে। বাস্তব না বাস্তব? হেতে রীতিমতো যুদ্ধ শুরু করে, রীতিমতো। অথচ এ হারামি একথা জানা উচিত যে আমি যদি তারে জাহান্নামে ঠেলে দেই তো আমি সহই জাহান্নামে যাব। মনে হয় বুঝেন নাই? আমি যদি তারে জাহান্নামের দিকে ঠেলে দেই তা আমি সহকারে জাহান্নামে যাব। কিন্তু এ হারামি তারপরেও আবার গুনাহের নির্দেশ দেয়, বুঝে না? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, এই নফস হলো বড় হারামি। এই জন্য আল্লাহ নবী নিজেও দোয়া করতে